আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আপনাদের জানাবো মক্কা শরীফের আশেপাশে অবস্থিত এমন 10টি স্থান সম্পর্কে যেগুলো নবীজির স্মৃতি বিজড়িত এবং ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি হজ বা উমরা করতে আসেন তাহলে এই স্থানগুলোতে অবশ্যই জিয়ারত করার চেষ্টা করবেন। প্রতিটি গুরুত্বপূর্ণ স্থান নিয়ে আমাদের চ্যানেলে আলাদা আলাদা ভিডিও পেয়ে যাবেন। এগুলো দেখলে এই স্থান সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনি যদি ভ্রমণ পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে রাখতে পারেন। আমাদের প্রতিটি ভিডিওই দর্শনীয় স্থান ও তার ইতিহাস নিয়েই। তো চলুন এক নজরে দেখে নেই মক্কার 10টি গুরুত্বপূর্ণ স্থান। আমাদের ভ্রমণ তালিকায় ১ নম্বরে রয়েছে হেরা গুহা বা জাবালে নূর। বাংলাদেশে এটি কোরআন নাজিলের পাহাড় হিসেবেই বেশি পরিচিত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে এই পাহাড়ের গুহায় ধ্যান করতেন। এখানে হজরত জিবরাইল আলাইহিস সালাম এর সাথে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সাক্ষাৎ হয় এবং শবে কদরের রাতে কোরআনের প্রথম ওহী নাজিল হয়। এই পাহাড়ের নাম ছিল জাবালে হেরা। কোরআনের নাজিলের পরে এই নাম পরিবর্তন করে রাখা হয় জাবালে নূর। মুসলিম বিশ্বে এই জায়গাটির গুরুত্ব অনেক বেশি, তাই চাইলে আপনিও জিয়ারত করে আসতে পারেন এই পবিত্র স্থানটি। আমাদের ভ্রমণ তালিকায় ২ নম্বর স্থানে রয়েছে আরাফার ময়দান ও জাবালে রহমত। ৯ জিলহজ আরাফার দিন, এই দিনে হজ করতে আসা সব হাজিরা এখানে একত্রিত হয়। হজের মূল রুকন বা ফরজ এখানেই আদায় করা হয়। যদি কোনো হাজি আরাফার দিন এখানে উপস্থিত না হয় তাহলে তার হজ হবে না। হজের কার্যক্রমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই আরাফার ময়দান। পাশেই আছে জাবালে রহমত বা রহমতের পাহাড়। হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম এর মিলন স্থান এটি। জান্নাত থেকে যখন পৃথিবীতে অবতরণ করা হয় তখন দুজনকে দুই জায়গাতে অবতরণ করা হয়। হজরত আদম আলাইহিসসালামকে শ্রীলঙ্কাতে এবং হাওয়া আলাইহিসসালামকে জেদ্দায় অবতরণ করা হয়। তখন তারা দুজন দুজনকে খুঁজতে খুঁজতে প্রায় ৩৫০ বছর পরে মক্কার এই পাহাড়ে তাদের মিলন হয়। তাদের মিলনের স্থানে এই পিলারটি বানানো হয়েছে। এখানে তাদের দেখা হওয়ার পরে আল্লাহ তাদের সমস্ত গুনাহ মাফ করে দেন। তাই এই পাহাড়ের নাম দেয়া হয় জাবালে রহমত। এই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়েই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের শেষ ভাষণ দিয়েছিলেন।
আমাদের ভ্রমণের 3 নম্বর স্থানে রেখেছি জাবালে সওর। ইসলাম প্রচারের শুরুর দিকে যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র নগরী মক্কায় ইসলাম প্রচার শুরু করেন, তখন কুরাইশ বংশের লোকজন তাকে বাধা দিতে থাকে। কুরাইশ নেতা আবু জাহেল নবীজিকে হত্যা করার পরিকল্পনা করে। তখন নবীজি বাধ্য হয়ে তার প্রিয় সাহাবী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মদিনায় হিজরত করেন। তখন এই জাবালে সওরের গুহায় তিনি 3 দিন 3 রাত আশ্রয় নিয়েছিলেন। যখন কুরাইশরা তাকে খুঁজতে আসে তখন তারা দেখে গুহার মধ্যে মাকড়সায় বাসা বানিয়ে রেখেছে আর সামনে একটি কবুতরের বাসায় কবুতরের ডিম পেড়ে রেখেছে। তখন তারা এসব দেখে ভেবেছে ভিতরে কোনো মানুষ ঢুকলে এসব কিছু থাকতো না, তাই তারা এখান থেকে চলে যায়। এই পাহাড়টি মক্কা শরীফ থেকে 8 কিলোমিটার দূরে। এটি প্রায় 2500 ফিট উচ্চতা। আমাদের ভ্রমণের 4 নম্বর স্থানে রেখেছি জান্নাতুল মুয়াল্লায়। জান্নাতুল মুয়াল্লা মক্কা শহরের একটি গুরুত্বপূর্ণ কবরস্থান। এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী খাদিজা, মা হজরত আমিনা, দাদা আব্দুল মুতালেব, চাচা আবু তালিব ও তার ছেলে আবদুল্লাহ সহ আরও আত্মীয় স্বজন ও অনেক সাহাবীদের এখানে কবর দেওয়া হয়েছিল। এখানে প্রতিটি কবরে তাদের নামসহ মাজার ছিল। পরে 1925 সালে সৌদি সরকার সব মাজার ভেঙে এমন সমতল বানিয়েছে, কারণ এখানে শিরক করা শুরু হয়ে গেছিল। এই জান্নাতুল মুয়াল্লা Kaba sharif থেকে পায়ে হেঁটে আসলে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আমাদের ভ্রমণের 5 নম্বর স্থানে রেখেছি তাঁবুর শহর মিনা। কাবা থেকে 1 কিলোমিটার দূরে এই মিনা অবস্থিত। মিনার আয়তন প্রায় 20 কিলোমিটার। এখানে প্রায় 1 লাখ তাঁবু আছে এবং এখানে প্রায় 30 লাখ হাজি একসাথে থাকতে পারেন। হজের সময় হাজিদের 3 রাত এখানে থাকতে হয়। এখানে আগে হাজিরা নিজেরাই তাঁবু ফেলত এবং অবস্থান করত। তবে 1997 সালে এখানে তাঁবুতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডতে 300 হাজি মারা গিয়েছিল। তারপরে সৌদি সরকার এখানে স্থায়ী তাঁবু বানিয়ে দিয়েছে। এটি সম্পূর্ণ ফায়ার প্রুফ কাপড় দিয়ে তৈরি ও শীতাতপ নিয়ন্ত্রিত। আমাদের ভ্রমণের 6 নম্বর স্থানে রেখেছি আয়েশা মসজিদ। হজ বা উমরা যেটাই করুন না কেন তার শুরুটা হবে এই আয়েশা মসজিদ থেকে। হজ বা উমরা করার জন্য এহরাম বাঁধতে হয় এখানে। আপনি যদি একবার উমরা করে আবার ও উমরা করতে চান তাহলে আপনাকে আবারও এখানে এসে এহরাম পড়তে হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এই মসজিদটির নামকরণ করা হয়।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানেই অবস্থান করছিল এবং এখান থেকেই তিনি উমরাহ নিয়াত করেছিলেন। তার স্মৃতি বিজড়িত এই মসজিদটি মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। এই মসজিদের ইতিহাস নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। আমাদের ভ্রমণের 7 নম্বর স্থানে রেখেছি মসজিদে সাজারা বা গাছের মসজিদ। গাজ্জা কুবুরির সামনে সুলাইমানিয়া এলাকায় অবস্থিত এই মসজিদটি নবীজির দুঃখের দিনে আল্লাহর পক্ষ থেকে ঘটে যাওয়া একটা বিশেষ মর্যাদার স্থানেই তৈরি হয়েছে এই মসজিদটি। এখানেই নবীজির ডাকে সাড়া দিয়ে দূর থেকে মাটি চিরে একটি গাছ এসে নবীজিকে সালাম করেছিল। আবার নবীজির নির্দেশেই পূর্বের স্থানে চলে গেছিল। সেই স্থানেই পরবর্তীতে মসজিদ নির্মাণ করা হয় আর নাম দেয়া হয় মসজিদে সাজারা বা গাছের মসজিদ। প্রিয় দর্শক, চাইলে আপনিও দেখে আসতে পারেন নবীজির দুঃখের দিনে তার স্মৃতি বিজড়িত এই মসজিদটি। আমাদের ভ্রমণের 8 নম্বরে রেখেছি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। এখানেই তার বাড়ি ছিল। পরে সংস্কার করে এটিকে পাঠাগার বানানো হয়েছে। এটি নবীজির জন্মস্থান। সামনেই ছিল নবীজিকে বিভিন্নভাবে অত্যাচার করা সেই আবু জাহেলের বাড়ি। সেখানে এখন টয়লেট বানানো হয়েছে। নাম দেয়া হয়েছে আবু জাহেল হাম্মাম। প্রিয় দর্শক, হজ বা উমরা করতে আসলে এই জায়গাটিতে অবশ্যই আসবেন। আমাদের ভ্রমণের 9 নম্বর স্থানে রেখেছি মসজিদে জিন। এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনছিল জিনেরা। তখন জিনেরা নবীজির কোরআন তেলাওয়াত শুনে ইসলাম ধর্ম গ্রহণ করে। পবিত্র কোরআনে সূরা আল জিনে এই ঘটনা উল্লেখ করা আছে। এই মসজিদটি মক্কার প্রাচীনতম ও গুরুত্বপূর্ণ একটি মসজিদ। এটি মসজিদে হারামের পূর্ব দিকে 1 কিলোমিটারের মতো দূরত্ব। গাজ্জা কুবুরি থেকে একটু সামনেই অবস্থিত এই মসজিদটি। আমাদের ভ্রমণের 10 নম্বর স্থানে রেখেছি মাকবারা সিবাইকা বা জিন্দা কবর। প্রাচীন ইতিহাসে সাক্ষী হয়ে আছে এই মাকবারা সিবাইকা।
হারাম শরীফের ৭৯ নম্বর গেট তথা কিং ফাহাদ গেট থেকে সামনে এগোলেই দেখতে পাবেন সেটকো বাস স্ট্যান্ড। এর পাশেই দেখতে পাবেন এই ফাঁকা জায়গাটি, এটি হলো জিন্দা কবরস্থান। জাহেলি যুগে কন্যা শিশুর জন্ম হলে তাদের এখানেই জীবন্ত কবর দেওয়া হতো। তখন কারো কন্যা শিশু সন্তান জন্ম হলে সেটি ছিল তাদের জন্য লজ্জাজনক। তাই আরবরা এখানে তাদের কন্যা শিশুকে জীবন্ত কবর দিত। এখানে আসলে আপনি এখনও অনুভব করতে পারবেন হাজারো নিষ্পাপ শিশুর আত্মচিৎকার। পাষাণ আবু জাহেল এখানে হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করেছিল। ইসলামের প্রথম শহীদ হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানেই কবর দেওয়া হয়েছিল।